कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আশা করি খুব ভালো আছেন। তো জলদি জলদি নিয়ে আসলাম পার্ট টু ভিডিও। রাত তিনটা দশে ট্রেনে উঠছি, এখন প্রায় বাজতেছে চারটা দশ, প্রায় এক ঘন্টা পরে ভিডিও অন করছি, কারণ দেখা যাইতেছে না কিছু। আর প্রচণ্ড বৃষ্টি, ফেনীর পরে প্রচণ্ড বৃষ্টি পড়া শুরু হয়েছে, তার জন্য মোবাইল বাই করতে পারি নাই, কারণ ভিডিও করতে হবে না, কারণ মোবাইল ভিজে গেলে সর্বনাশ হয়ে যাবো। তো আজকে ট্রেনের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
বলেন তো আমরা এখন কোথায় আছি? ট্রেনে। ট্রেনে। তো আবার ট্রেনের টয়লেটে, ঠিক আছে? ব্ল্যাক মানি, ঠিক আছে? ছবি। আকাশে মেঘ জমে রয়েছে, চিন্তা করতেছি সকালবেলা ঘুম থেকে সেরা পাহাড়ে উঠতে কি পারবো না। আর ট্রেনের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল, ঠিক আছে? লোকাল বাস ছিল, ট্রেনটা ছিল লোকাল।
কুমিল্লা থেকে সীতাকুণ্ড কোনো ট্রেন হয় না, লোকাল ট্রেন হয় একটা, তাও ওইটার কোনো টাইম টেবিল নাই, ঠিক আছে? তার জন্য আমরা ব্ল্যাক টিকিটে যাচ্ছি, আবার একশো টাকা করে ভাড়া, ঠিক আছে? ধরা পড়লে ভাই যা হতো। আর আমরা চিন্তা করলাম এটাতে উইটা পড়ি, কারণ না অনেক ট্রেন মিস করছি। ওইটা যদি উইটা পড়তাম তাহলে অনেক আগে যেতে পারতাম সীতাকুণ্ড। এখন এটার ভিতরে উইটা পড়ছি, যা হবে কপালে দেখা যাবে। এখন রাত চারটা বাজে, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতাছি, কারণ কোনো সিট নাই, খালি বইসা থাকলে উঠাই দেয়। এই সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠছে সবাই। আমি ওবিএ হিমেলে সবাই দাঁড়ায় দাঁড়ায় গেছি, কারণ সিট পাই নাই আমরা। আর আদিত্য আর এখন ঘুম থেকে উঠে মুখ ধুইতাছে, কারণ কিছুক্ষণ পরে আমাদের স্টেশন আসবে। আর হয়েছিল কি আমাদের সাথে, আমরা ভাটিয়া নামার কথা ছিল, ওখান থেকে নাইমা গেছি। মনে হয় আমাদের মনে হয়েছিল আমরা স্টেশন মিস করছিলাম, কারণ আমরা আগের স্টেশনে বলছিল আমরা সীতাকুণ্ডের স্টেশনে নামতে, কারণ আমরা নামতে পারি নাই, তখন আমরা মিস করছি আমাদের স্টেশনটা। পরের স্টেশনে নামছি ভাটিয়া, ওখান থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে গেলাম সীতাকুণ্ড। আর এখন আমরা সুন্দর প্রকৃতি দেখা শুরু হয়েছে আমাদের, ঠিক আছে? পাহাড় পর্বত দেখতে পারতেছি একটু একটু, জানি না আগে কি পাহাড় পর্বত আছে কিনা। আমি তো পুরাই স্যাটিসফাই, খুব খুশি এই জায়গায় দেখে। আমাদের সাথে যে গেছে প্রথম, আমিও ওইরকম যাই না, প্রথম খাগড়াছড়ি গেছিলাম, ওইখানে ওইখানে এরকম পাহাড় দেখছিলাম, পাহাড় পর্বত। আর এখন তো পুরা ট্রেনের ভিতরে আলাদা একটা ফিল আসতেছে, আবার সাথে বৃষ্টি, কি ওয়াও। আর আপনারা এই প্রকৃতি দেখুন, খুব সুন্দর লাগতেছে প্রায় পুরাই। আর মাথায় একটা টেনশন ছিল, এই বৃষ্টির সময় কি আমরা সীতাকুণ্ড পাহাড়ে উঠতে পারবো কিনা, জানি না আগে কি হয় আমাদের সাথে, চিন্তা করতেছি। আর যা বলবো ভাই বিশ্বাস করার মতো ঠিক।
আর হিমেলকে দেখতেছি কি পুজ দিতেছে র হ্যাঙ্গিং রডে ধরে সেরে। আমিও চিন্তা করলাম আমিও দেই। আমি বললাম হিমেল তুমি এদিকে আসো, আমি দেই। খুব ভালোই লাগতেছিল, উপভোগ করতেছি আমরা এই দৃশ্য, আর কখনো দেখি না, তাই পাহাড় পর্বত অনেক মন ইচ্ছা আমার। তারপর আমি গেলাম, আমি বললাম হিমেল আমারটা ভিডিও করো। <laughs> অনেক ভালো লাগতেছে। Wow, that's amazing bro. First time train, আমার সাথে পাহাড় পর্বত। আমার প্রথমে আমি আজকে ট্রেনে উঠলাম আর এগুলা দেখতেছি। বলতে জানি না আমার সাথে কি হয়েছে, ভগবান আমাকে সবগুলো একসাথে দিছে, বা ট্রেন সাথে বৃষ্টি বা পাহাড়, আর কি চাই জীবনে। আর একটা দৃশ্য হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে, কারণ পুরোটা ট্রেন চড়ছি এরকম মানে হয় নাই, অনেক দৃশ্য আছে সামনে, এরকম দৃশ্য আসে নাই। অনেক অনেক ভালো লাগছে এই জায়গাটা দেখতে। আর যখনই মোবাইল অফ করে ভিডিও অফ করে পকেটে থুই, এরকম ভালো ভালো জায়গা আসে, ঠিক আছে। তারপর কি বলবো, ট্রেনটাকে কত ভিডিও করলাম, অনেক বড় ট্রেন, আমরা মিডিল পয়েন্ট বগিতে উঠছি আর কি।
আর কি আপনারা দৃশ্য উপভোগ করুন, আমরা সীতাকুণ্ডে যাই আস্তে আস্তে। আর কি সীতাকুণ্ড গিয়েছি আপনাদেরকে দেখাবো সীতাকুণ্ডের রাস্তা। আর পার্ট থ্রি ভিডিও আসতেছে জলদি, কারণ এডিটের সেকশনে আসছিল। আর এটা হচ্ছে সয়দেব, সয়দেবের দেখাইতেছে, ওই জায়গায় পিছনে ভিডিও করতাম, ভালো একটা দৃশ্য। কি বলবো ভাই, জীবনে ফার্স্ট টাইম এরকম জিনিস দেখলাম, জীবনটা অন্যরকম হয়ে গেছে। আর পার্ট থ্রি জলদি আস্তে আস্তে আপনারা চালু করে সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। আর পার্ট থ্রি জলদি আস্তে আস্তে এডিট সেকশন আছে, আপনারা লাইক করে পাশে থাকেন আমাদের ভিডিওগুলা আপনাদের।